ছোটখাটো রান্নাঘরে আপনাদের স্বাগত। আজকে আমি বানাবো ভেন্ডি পোস্ত। আপনারা রান্নাটা দেখতে থাকুন। কড়াই গরম হয়ে গেছে, এবার আমি পরিমাণ মতো তেল দিয়ে দেবো ভেন্ডি পোস্তর জন্য। তেল গরম হয়ে গেছে, এবার আমি পরিমাণ মতো কালো জিরে দিয়ে দেবো। কালো জিরে দিয়ে দিয়েছি, এবার আমি ভেন্ডিগুলো দিয়ে দেবো। ভেন্ডিগুলো তেলে দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি নেড়ে চেড়ে নেব। এবার আমি পরিমাণ মতো হলুদ আর লবণ দিয়ে দেবো। ভেন্ডিটা ততক্ষণ একটু ভাজা ভাজা হোক, আমি ততক্ষণ থালাতে কিছুক্ষণ ঢেকে রাখবো। আমি ভেন্ডি পোস্ত বানানোর জন্য কাঁচা লঙ্কা আর হচ্ছে পোস্তটা বেটে নেব, যেহেতু নিরামিষ হবে। আর পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। ঢাকনিটা তুলে এবার আমি পোস্তটা দিয়ে দেবো। এখানে পোস্ত কাঁচা লঙ্কা বাটা আছে, এটা আমি দিয়ে দেবো। পোস্ত বাটাটা দিয়ে 10-15 মিনিট নেড়ে চেড়ে আমি আবার একটু ঢেকে দেবো। এবার আমি ঢাকনি দিয়ে 15 মিনিট ঢেকে রাখবো। এবার আমি ঢাকনিটা তুলে পরিমাণ মতো জল দিয়ে দেবো। প্রথমে মশলা ধোয়া জলটা দিয়ে দেবো, তারপর আমি আর কিছুটা পরিমাণ জল দিয়ে দেবো। আমি পরিমাণ মতো চিনি দিয়ে দেবো। এবার আমি ঢাকনি দিয়ে ঢেকে কিছুক্ষণ রেখে দেবো। আমি ঢাকনিটা তুলে দেখে নেবো হয়ে গেছে। এবার আমি ঢাকনিটা তুলে আমার ভেন্ডি পোস্ত হয়ে গেছে, এবার আমি তুলে নেব একটা পাত্রে।
আমার ভেন্ডি পোস্ত হয়ে গেছে। এরকম হালকা পাতলা আপনারা রান্না করে খাবেন এই গরমে, খুবই সুস্বাদু খাবার। আর যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।